তো
কাকার ছবি
মাছ তো অনেকগুলো পাইছেন।
রেকর্ড।
হ্যাঁ দেখি একটু ভিডিও করি। ও
হ্যালো, হ্যাঁ,
ভিডিও
হুম,
হুম, ঠেলা জালি দেন।
তুলে লাইছেন,
হ্যাঁ
ভালো হয়েছে।
দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে ঠেলা জালি দিয়ে মাছ ধরে।
কিশোরগঞ্জ। ঠিক আছে,
হুম,
আচ্ছা জানাই যাচ্ছে। কি মাছ গো কালা কালা
এগুলা হলো দারকিনা মাছ। দারকিনা না,
হুম, চাটা মাছ কয়, চাটা মাছ।
চাটা খলসার মতো।
হুম, কলসা, কলসার মতন দিকে।
কতক্ষণ ধরে মারতেছে?
কোনটা?
এক ঘন্টা। এক ঘন্টা তো প্রায় এক কেজি হবো না?
হ্যাঁ,
অনেক মাছ ধরছে। তাই এটা পরে দেখি, আগে ঠেলা দেওয়া দেখি। হ্যাঁ, বেশি করে ঠেলা দিয়ে নিয়ে আসেন।
না বেশি করে দিলে উঠে না, চালাক না, পানি না,
ও,
জায়গা
জায়গা দূরে জায়গা, তারপর
সাথে সাথে উঠে লাইতে হইব। এটাই উঠে নাই। দশ দুই তিনটা
কি মাছ হয় খুব মাছ আছে
ওরে সাইবুদ্দি
দেখেন কি
এক একজন এক এক রকম নাম দেয়।
হ্যাঁ,
ফখরুদ্দিন, কেউ কয় কিরণমালা।
পানিটা নাকি ধরে নাকি? হ্যাঁ,
ভদ্রমালা
হুম,
হ্যাঁ,
অগ্নিমাগা
কি পরিমাণ
অগ্নিমাগা।
যাকে এই খেলায় অনেকগুলা উঠছে।
এটা ঠেলা দিলে পারলে এখানে খালি দুটো কুচা মেরে উঠে নিয়ে আসে।
এমনি চালু করে উঠেন যায়, কিন্তু নাইমা তো আর চালু করে উঠে না।
আর আমরা হচ্ছে মাছের এই মাছটা থাকলে আগে ফেলাই।
দেশ গ্রামে তো মাছের বংশই নাই।
আরে দেবে না না
হ্যাঁ,
দেশ গ্রাম আছে চাটা মাছ। এই ফাঁকে একটা মেরে দিই দেখি।
হ্যাঁ থাকতে পারে।
এই যে জায়গায় খাওয়াইছি ওই জায়গায় আবার দিব, আবার উঠবে,
এটি থাকে তো জঙ্গলের ভিতর,
এটা মিস নাই, উঠবই।
এটি থাকে জঙ্গলের ভিতরে। এই যে নাও নাও মাছ নাও,
ভালো মাছ ওটা পেঁয়াজটা ভুনা কি করলে ভাজি করলে
মা
পেঁয়াজ দিয়ে ভুনা করলে সেই টেস্ট।
সেই মজা এই মাছ।
ওই যে মানে কটা
হাঁসের বাচ্চা,
এই পুরানটার ভিতরে মাছ আছে এরকম, তাই না? খেলে দুই আড়াই ঘন্টা খেলে
এটার মধ্যে বারো মাস মাছ আছে, ধরো এটার মধ্যে মাছ শেষ হয় না,
এটা মনে হয়
মাছ শেষ হয় না, পানি থাকে তো সবসময়।
পানি তো সব সময়
একশো কেজির মতো মাছ আছে বলে।
আর তো কুলায় না,
পানি যেখানে মাছ সেখানে।
আবার দিই না।
এটা কয়বার খাম দিছি।
বড় মাছ তো ওঠার কথা, বড় মাছ ওঠে না।
না বড় এগুলাই উঠবো না, এখন পানি নতুন, এখন মাছ খালি দৌড়াইবো।
একটা বড় উঠছিল, আর একটা বড়
এগুলো তো জঙ্গলে থাকে। ধর যাই, কেজি হানি হইছে, চলবো
দুই তিন দিন যাবো ওখানে। হ্যাঁ,
না।
না, একদিনেই গুড়া মাছ তো
গুড়া মাছ দু তিন দিন খায়, একদিন এসে
একদিনই শেষ।
যে মাছ মারছে একদিনেই খায় একবারে।
মুসলপুর বাজারে এই মাছের দাম আছে তো, এক কেজি গুঁড়া মাছের দাম কত অনেকটা দাম, দুই আড়াইশো।
এই
এটা যে কেউ এখন এনে নিয়ে যাবো তাহলে পারে পাঁচশো টাকা দাম করবো, চোখ মুঞ্জে মিস নাই।
হ্যাঁ, পাঁচশো টাকা দাম।
এই জায়গায় দিছি, আবার দিই, আবার দিলে আবার উঠবো, মিস নাই। একটা না দুইটা কোনো উঠবো,
মিস নাই আসলে, টানে টানে উঠে
মিস নাই,
দুই চার পাঁচটা আছে।
মিস নাই। পানি
এখন তো কতগুলা নিছে।
যে জায়গায় খেয়া দেন সেখানে আবার যদি সেখান আবার উঠে না।
হ্যাঁ
আবার উঠবো। এটা গুইলা পানিও এটা মানে না, মাছ থাকে আইবই। আবার এদিক দেখে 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 বাসায় চলে যাবো। এই দুইটা উঠা এলাম মনে করি।
হ্যাঁ, ওটা
হাঁসের পাতি হাঁস,
নিচে নামে নামলে নামলে না আরো বড় পাওয়া যাওয়ার কথা।
এইটা দৌড় মারলো জানি দেখলাম, একটা সাদা মাছ উঠছে রে।
ওই মাঝখানে গেলে আরো
চাটা
ওই যে খলিশা,
বেশি বড় উঠবো না।
খলসা
চাটা খলিশা।
হ্যাঁ দেখো, হ্যাঁ সব
হুম হুম হুম, সাবাস, বুদ্ধি আছে।
কি রে মাছ মারামারি লাগছে না।
ধর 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 ধর, সময় নাই, যাইতে আবার বাসায়, মেলা দূরে। হ্যাঁ মানুষও খায়, মানুষও খায়। ধর ধর, এই যে
রে ফখরুদ্দিন না,
হুম,
হ্যাঁ সাইবুদ্দি,
বুদ্ধি।
ফখরুদ্দিন মাছ ধরছে গো ওরা। ওরে হাঁস দেখলাম না।
সাইবুদ্দি ফকরুদ্দি একটা হইলেইছে।
আর মাছ আর মাছ ধরবো, মাছ ধরবো।
হ্যাঁ মাছ ধরার মধ্যে এক্সপার্ট আছি, খালি হাতে বাসায় যাই না, যে কোনো জায়গায় মাছ মারতে যাই,
গেলেই এক কেজি দুই কেজি।
মাছ নিয়ে যাইতেই হবে।
অনেকের আবার রাশি ভালো, মাছ ধরতে গেলে
এই বেটারে দেখতে পারে দুইটা তিনটা চারটা পাইছি ওই জন্য।
বসি নিয়ে আইছিলাম, বসি দিয়েও ধরে ওই নেই, বসি দিয়ে পোষাইব না। আরে
গ্রামীণ বাড়ি কোন যাবে ভাই?
ময়মনসিং
মাছ দৌড় দিল স্যার, মাছ কিন্তু আর সামনে
দৌড় দিছে,
আর একটু আগে উঠান লাগছিল।
আর একটা আগে উঠাইলে খরিসা পাওয়া যায়।
আর কোলাই না
ও করতেছি তো।
মাছ।
জুম করেন তাহলে।
গাছ
ধর আলিফ নো যাই গেল, আমারও মাঞ্জা মাঞ্জা লাগে গেছে।
হুম একটাই ভাঙ্গের থেকে।
আলিফ কটা দিমু আর আমি কটা নিয়ে যাবো, শেষ। ওরে এইগুলা ছোট বেশি
এক জায়গায় করেন,
এক জায়গায় ওই বার সামনে খালি লাভ পারে
লাভ পারে।
যাই রে মাছ। ধর
আমি দাদুকে বসে
হ্যাঁ যাবি গা
দাদুকে বসে
গানরা ফাতা পাবেন কিনতে যাবো কি তোর আব্বার লঙ্গি কিনতে যাওয়ার লাগবো।
ভারত ভাই can I go home?
হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
Can I go?
হাই রে হাই রে হাই রে হাইনি জাতের মাছ
পুলিশে হচ্ছে পুলিশে।
এটা কি মাছ রে?
কইছে মোবাইলে হত পো খালি ছবি উঠাইতেছেন হ মানে।
দেখা দেই মাছটা আরেকবার। হ্যাঁ,
সব না ভিডিও করতেছে,
এই রে রে
ডাইরেক্ট ভিডিও।
এটা সারা দিব জানো ফেসবুকে।
এটাই লাশ, এটাই ফাঁস, লেংদিটা মাইনে নেই আমি শাল
হ্যাঁ, এটাই লাস্ট। একটা একটা বড় মাছ যেন ওঠে।
বড় উঠবো না, বড়
বললো
আল্লাহ ভরসা।
মাছের জায়গায় নে না।
আল্লাহ ভরসা। হ্যাঁ, লম্বা করে ঠেলার নাম বাবাজি।
সিস্টেম আছে মাছ ধরা। আপনি ওই ওই সাইডে না জালটা আগেই করবেন, সেট আপ করবেন, করে মাছটা ধরে নিয়ে দিবেন, সব জালের ভিতরে ঢুকবে।
বাবা রে, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বুদ্ধিটা কিন্তু সেই। ওই সাইডে জালটা সেট আপ দিয়ে এই সাইডে কি দিবেন, ঠেলা দিবেন।
উঠতে গেলে তো দেখলাম মেলা হানি উঠে, এখন বাঁচতে বেলা কমে যায়।
ছোট ছোট খেওয়া দিয়ে তো ভালো, এই যে লম্বা খেওয়া দিছেন কো,
একটা
বুঝছেন, ছোট খেয়ে দিলে অনেক
এই যে জমে গেছে।
ছোট খেলধুলে এই যে মেলাতে ওঠে, বড় বড় ওঠে
হুম,
রে বিমানের শব্দ না দিনের
রাস্তায় দিয়ে দেন কি অবস্থা ঘুরে।
না, এটা মেলা বার গেছে রাস্তায় একটা
রাস্তা এটা।
হ্যাঁ
একটা না খাওয়া
ওই পুকুরে একটা দেন।
ওই দিছে
হ্যাঁ,
হুম দাঁড়া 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 দাঁড়া,
দিছে উঠে কিন্তু
পুকুরে ওঠে না
ওরে বাবা রে মরে যাই, এনেই দি মরে।
জায়গা।
মাছ তো।
আচ্ছা।
মিস নাই আর কি।
এই গাছের কারণে মাছগুলা আর কি উড়ে না।
না, এই এই ঘাসের কারণেই তো মাছগুলা থাকে।
হ্যাঁ
টলা জায়গায় এই মাছগুলো আছে কি?
যা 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 এসে
যেগুলা টলা জায়গায় কিন্তু এই মাছ পাওয়া যাবে না।
ভাই ভালো মাছ।
যা যা দূর। আইয়া আইয়া আই আমি শেষ। দেখ আসেনি লড়ে নাকি এখন?
ওই যে
বাইরে হয়েছে জঙ্গল থেকে।
জঙ্গল।
ও মাছ মারার মাছ মারা ধরলে যে এবারই বেশি উঠছে,
এই যে ভালো উঠছে,
ছোটু খেয়ে দিলে উঠে।
আয় বেশি,
হ্যাঁ
এই সাইডে ভালো মাছ উঠছে। এদিকে মাছ
কম পুঁজির বড় ব্যবসা,
কম পুঁজি
মানে ছোট খেওয়া বড় মাছ, অল্প পুঁজিতে অধিক লাভ।
অল্প পুঁজিতে অধিক লাভ, অল্প পুঁজিতে অধিক লাভ।
হয়ে যে গিলা ধর। চল বাবা, গোসল গোসল করে পরে রাইতে হয়ে যাবো।